সম্মানিত আমিরি জামাতের নেতৃত্বে জামাত ইসলামীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চায়নার একটি সরকারি সফরে ওনারা আজকেই চায়না গমন করছেন এবং আগামী ষোলো তারিখে ইনশাল্লাহ ওনারা ফেরত আসবেন সফরটি সরকারি সফর চীন সরকারের আমন্ত্রণে জামাত ইসলামীর এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করবেন এবং সেখানে সরকারের প্রতিনিধিদের সঙ্গে চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের সঙ্গে জামায়াত ইসলামীর গুরুত্বপূর্ণ বৈঠক হবে সেখানে কিছু ইনস্টিটিউশন একাডেমিক এবং গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান আমাদের এই টিমের পক্ষ থেকে ভিজিট করা হবে চীন এবং বাংলাদেশের এবং চীন এবং জামায়াত ইসলামী এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উত্তরোত্তর অগ্রগতিতে এই সফরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ইনশাল্লাহ আমরা আশা করি এবং চায়নার সরকারের সঙ্গে চায়নার সঙ্গে চীন দেশের সঙ্গে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণ ইভেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে পাঁচই আগস্টের গত বছরের জুলাই অভ্যুত্থানের পর নতুন মাত্রায় আমাদের সম্পর্কের একটা অগ্রগতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি ব্যবসা বাণিজ্য শিল্প অগ্রগতি আমদানি রপ্তানি কূটনৈতিক সম্পর্কের দিক থেকে একটা নতুন মাত্রার দিকে এই দুই দেশের একটা অগ্রগতি লক্ষণীয় সেজন্য এই মুহূর্তে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীর সম্মানিত আমিরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের এই সফরকে আমরা অতি গুরুত্বপূর্ণ মনে করি আমরা দেশবাসীর কাছে দোয়া চাই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আন্তর্জাতিকভাবে সারা দুনিয়ার সাথে রাজনৈতিক কূটনৈতিক অর্থনৈতিক বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যেন এই দেশকে আমাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ার পথে আমরা এগিয়ে যেতে পারি জামাত ইসলামী সেই লক্ষ্যেই দেশবাসীর কাছে একটি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে দেশকে দল মতের ঊর্ধ্বে একটা সুন্দর চমৎকার সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্যে যেন আমরা হাতে হাত ধরে কাজ করতে পারি সকল দেশের সাথে আমাদের বন্ধুত্ব আমাদের সকলের স্বার্থ এবং প্রয়োজনকে সাম্যতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে বহাল রেখে যেন আমরা আর সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রাখতে পারি বৃদ্ধি করতে পারি সেভাবেই জামাত ইসলামী দায়িত্ব পালন করে যাচ্ছে চীন সহ শেখের দেশের এবং দুনিয়ার সব শক্তি এবং সব দল এবং রাষ্ট্রের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্কের একটা নতুন ধরনের অগ্রগতি সাধনের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাই দোয়া চাই যে আমাদের এই প্রতিটি দল দুই দেশের সম্পর্ক উন্নয়নে সুষ্ঠুভাবে নিরাপদভাবে সফর শেষ করে তারা দেশে ফিরে আসতে পারেন সেই দোয়া কামনা করে আমরা আপাতত এ বিষয়ে আপনাদের সামনে ব্রিফিং শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আমাদের সঙ্গে এই ব্রিফিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাতি ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল মৌলান রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন আমাদের প্রচার বিভাগের মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ আমাদের সঙ্গে উপস্থিত আছেন নির্বাহী পরিষদের সদস্য জনাব অধ্যক্ষ সাহাবুদ্দিন নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি এবং কর্মপরিষদের সদস্য আমাদের ডক্টর শফরিকুল ইসলাম মাসুদ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহানগরী দক্ষিণের নায়বে আমির ডক্টর হেলাল উদ্দিন সেক্রেটারি ডক্টর রেজাউল করিম

সেখানে চীন সরকারের সঙ্গে আমাদের প্রতিনিধির বক্তব্য বৈঠক হবে এবং চায়না কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের প্রতিনিধির সঙ্গে আমাদের জমাত এর আমিরের নেতৃত্বে সেখানে আমাদের বৈঠক হবে সেখানে কিছু গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট কিছু একাডেমিক এবং শিল্প বাণিজ্যে অগ্রগতির প্রয়োজনে কিছু প্রতিষ্ঠান আমাদের নেতৃবৃন্দ পরিদর্শন করবেন গুরুত্বপূর্ণ শহর পরিদর্শন করবেন এটা আমরা সবাই জানি এখন বাংলাদেশে নয় শুধু সারা দুনিয়ার উদীয়মান অর্থনীতির এই সময়ে চীন কিন্তু পৃথিবীর একটা বিগ ইকোনমি হতে যাচ্ছে ফলে চায়না কিন্তু অর্থনৈতিক এবং শিল্পের অগ্রগতির দিক থেকে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানির দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার আমাদের আমাদের উন্নয়ন কাজে তার একটা বড় অংশীদার ফলে এটাকে আমরা মনে করি যে এটা নতুন কিছু নয় এবং এদিক থেকে চীনকে বরাবর আমরা উদার পেয়েছি রাজনীতির পরিবর্তনের কারণে আমাদের উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে যোগাযোগ কূটনৈতিক সম্পর্ক সম্পর্ক অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে আমরা এই ভূমিকা আমরা রাখছি এবং তারাও সেভাবে আমাদের সঙ্গে সাড়া দিচ্ছে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বহন গুরুত্বপূর্ণ ভূমিকা এবং গুরুত্ব বহন করে কারণ জনগণ তো জানবে যে দেশটাকে যে আমরা একটা নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই তার জন্য রাজনীতিতে যেমন আমাদের সংহতি প্রয়োজন আন্তর্জাতিক দুনিয়ার সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের সম্পর্ক প্রয়োজন ব্যবসা বাণিজ্য অর্থনীতিতে আমাদের জাতীয় প্রবৃদ্ধি ব্যবসা বাণিজ্য আমাদের ট্রেড ব্যালেন্স এগুলোকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে গেলে এটি তো প্রয়োজন ফলে এটা জাতীয় নির্বাচন সামনে রেখে জামাতের মতো নির্বাচনমুখী একটি জনমুখী বৃহত্তম দলের এই ভূমিকা তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ জনগণের কাছে ধন্যবাদ আপনাদেরকে সুক্রিয়া আসসালামু আলাইকুম